জিনিস বা কিছু স্মৃতি শুধু যে ইতিহাসের পাতায় লেখা থাকে সেটা না, কিছু জিনিস কিন্তু মনের পাতাতেও লেখা থাকে। একেবারে মনের পাতাতে গেঁথে গেল এই জিনিসগুলো, তখন মনে পড়বে আর বড্ড বেশি মিস করব সবাইকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। কি এত কিছু দেখে কি মনে হচ্ছে ছেলের বিয়ে দিচ্ছি? আরে না, আজকে ছিল লাবিবের স্কুলে পিকনিক, মানে স্কুলের মা প্যারেন্ট বলতে শুধু মায়েরাই ছিল। স্যারদের অনেক বেশি জোর করেছি, তারপরে স্যার ম্যামদের রাজি করাতে পেরেছি। আমরা সবাই খুব তোড়জোড় করছিলাম, সকাল থেকে এত বেশি আয়োজন করছিলাম, এত বেশি এক্সাইটেড। আসলে সবাই মিলে এইরকম পিকনিক করা, এইরকম কাজ করা অনেক বেশি মজা। কারণ আমার কেন যেন এই জিনিসগুলো খুবই বেশি ভালো লাগে। কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এসব পিকনিক করতে, পিকনিকের কাজকর্মগুলো করতে, আমি জানি না কেন এসব কাজ করতে পেলে আমার খুবই বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে সবাই একে একে কাজ করছিল, কেউ কারোর জন্য বসেছিল না। এই জিনিসটা আমার খুবই বেশি ভালো লাগে। সব থেকে ভালো লেগেছে আজকের দিনটা কেন জানেন? বেশি উপভোগ করে, কারণ এই যে এই পিকনিকের আয়োজন দেখছেন, এটার উদ্যোগ আমি নিয়েছিলাম। একবার সবাইকে বলেছিলাম যে আপনারা কি পিকনিক করবেন, সবাই মিলে একটু পিকনিক করব। কিন্তু সবাই এত সহজে এক কথায় যে রাজি হয়ে যাবে এটা আমি ভাবতেই পারিনি। আমার জীবনে অনেক না পাওয়ার মধ্যে একটা পাওয়া, যে কথাতেই সবাই এত সহজে রাজি তো হবে হবে, হাতে পাতে সবাই এত বেশি কাজ করবে। আজকে সব থেকে ভালো জিনিস কি হয়েছে জানেন? সবাই মনের আন্তরিকতা বেড়েছে, আবার সবাই এত সুন্দরভাবে কাজ করে, কাউকে বলতে হয়নি তুমি এটা করো, তুমি এটা করো। নিজ নিজ দায়িত্বে সবাই কাজ ভাগ করে নিয়েছে। এত সুন্দর পরিপাটি ভাবে সবাই করেছে। আর আমি তো সবার সাথে হাতে পাতে কাজ করেছি, কারণ আমি এই জিনিসগুলো আগেই বললাম খুবই বেশি পছন্দ করি, এই জন্য সবার সাথে সাথে আমি কাজ করেছি। কয়েকটা আপু আছে যারা আজকে এত বেশি কষ্ট করেছে, রান্না বান্না চুলার তাপে পুড়ে রোদে পুড়ে রান্না করেছে, তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ জানাই সে স্কুলের স্যার ম্যামদের। তারা তো প্রথমে রাজি ছিল না, বলছিল আপনারা করেন, কারণ আমরা তো আর সব বাচ্চাদের মায়েদের নিয়ে পিকনিক করিনি। আসলে আমরা কি মায়েরা একসাথে বসে আড্ডা দেই, গল্প করি বা বাচ্চাদের জন্য বসে থাকি, তো সে কয়েকটা মা মিলেই করছিলাম। আমাদের স্কুলের টিচাররা বলে যে বাকি মায়েরা শুনলে একটু মন খারাপ করবে, আমরা তো তাদের জোর করি যে না, আপনাদের করতে হবে, আমরা কোনো কথা শুনবো না। সবাই রাজি হয়, কিন্তু একটা জিনিস আমি বেশি করে উপলব্ধি করেছি, সেটা হচ্ছে সবাই আমাকে এত বেশি ভালোবাসে, এত বেশি ভালোবাসে। আমি হয়তো বা এই পিকনিকটা না শুরু করতাম তাহলে হয়তো বুঝতেই পারতাম আমার এতগুলো ভালোবাসার মানুষ তৈরি হয়েছে। এইদিকে তো লাবিব বাবু দেখতেও বেশি খুশি ছিল পুচ্চি বাচ্চা নিয়ে, আর ওখানে তো সবাই ছোট বাচ্চারা নাচানাচি দৌড়াদৌড়ি করছিল, অনেক মজা করছিল। আমার কেন খুবই বেশি ভালো লাগছিল, আমি দূরে দাঁড়িয়ে দেখছিলাম আর ভিডিও করছি। আজকে আমার একটা কথার জন্য আজকে এরা কি এত বেশি খুশি হয়েছে, খুবই বেশি ভালো লাগছিল বিষয়টা। আমি যা হোক একটা দিনের জন্য হলেও তো সবাইকে খুশি দিতে পেরেছি। আমার এটার জন্য আরো বেশি ভালো লাগছিল যে সবাই মিলে যে আমরা খুশি আজকে ভাগ করে নিয়েছি, ম্যামকে সহ তাদের ভাগ পেরেছি।
যদিও বা তারা বলছিল যে আমরা আপনাদের হয়তো কোনো সাহায্য করব না, কিন্তু তারা যতটা সাহায্য করেছে অসংখ্য ধন্যবাদ। তারপরে তো এই যে দেখুন, এদিকে আমি একটু সাহায্য করছিলাম আপুদের রান্না বান্নাতে, মানে রোস্ট গুলো একটু ভেজে দিচ্ছিলাম। এত চুলোর তাপ, আর আমি কেন যেন গরম সহ্য করতেই পারি না। পরে এটা আমি আবার কিছুক্ষণ পরে একটু নাড়াচাড়া দেই আর চলে আসি, নাড়াচাড়া দেই আর চলে আসি। তো তারপরে অবশেষে আপুদেরই গোছাই বলে যে একটু তোমরা রান্না করে নাও, আমার পক্ষে হয়তো সম্ভব হবে না, বাকি সব কাজগুলো পারবো, কিন্তু এই চুলোর কাছে গরমে বসে রান্না করতে পারবো না। আপুরা এত সুন্দরভাবে সামলে নিয়েছে, আমি ভাবতেই পারিনি আমাদের পিকনিকটা এত সুন্দর গোছগাছ হবে। সব থেকে বড় কথা হচ্ছে যে সবারই মনের আন্তরিকতা বেড়েছে, একে অপরের সাথে বন্ধুত্ব বেড়েছে। কারণ আসলে এইসব জিনিসের মাধ্যমে আমরা একে অপরের কাছে আসি, সবাইকে চিনতে পারি কে কি রকম। আর আমি এদিকে তো ভিডিও করার জন্য বারবার চুলোর কাছে দিয়ে একটু নাড়ছিলাম, বলছিলাম আমাকে ভিডিও করে দাও। এদিকে আমাদের সব খাবার প্রায় রেডি হয়ে যায় 1টা বাজতে বাজতে। তো এখন হচ্ছে খাবার রেডি করার, খাবারটা কে ভাগ করে দিবে, এটা তো একটা মহা মুশকিলের কাজ, আর এই ভাগটা তো সবাই নিতে পারে। অবশেষে একটা আপুকে বেছে বেছে দায়িত্ব দেওয়া হয়। এই প্লেটগুলো দেখে কি ভাবছেন এগুলো? আচ্ছা, আপু আমাদের একটা বুদ্ধি দেয়, সবাই আমাদেরকে বাটি না দিয়ে প্লেট দাও, সেখানে আমাদের হয়তো মাংস সাজানোটা ভালো হবে। ওইখানে সবাই কি সুন্দর করে পরিবেশন করে দিচ্ছিল। আর এইদিকে ছোট বাচ্চারা কি খাচ্ছিল দেখুন, মাশাআল্লাহ। আমাদের পিকনিকটা এত সুন্দর হয়েছে আর এত মজাদার রান্নাগুলো সবাই বেশি খেয়ে অনেক বেশি নাম সহকারে খেয়েছে, এটাই সব থেকে বড় কথা। আমরা খাই, তারপরে আমরা খেতে বসি। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ, আবার চলে আসবো হুট করে আরেকটি নতুন ভিডিও নিয়ে।